আমি সারা বাংলাদেশের সমস্ত মানুষদেরকে জানিয়ে দিতে চাই, আমি আরো স্মরণ করাই দিতে চাই বাংলাদেশের সকল পীর মাশায়েখগণকে। বাংলাদেশের আমি নাম না নাই বললাম, নাম বললে মন বেজার হয়ে যাবে, দরবারের ভক্তদের মন বেজার হয়ে যাবে, কিন্তু সত্যকে ধামাচাপা দিয়ে রাখা যাবে না। ওলি আল্লাহদের মাজার ভাঙতেছে, বাংলাদেশের বড় বড় পীরের দরবারগুলির পিসাবগুলি এখনো পর্যন্ত চুপ কেন? কথা বলেন, আমি কি ঠিক বলি নাই? এই সিলেট থেকে ধরে চট্টগ্রাম থেকে ধরে পশ্চিমবঙ্গ থেকে ধরে উত্তরবঙ্গ পর্যন্ত বাংলাদেশের যত বড় বড় দরবার, যেই দরবারে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মুরিদ, তাদের জবান বন্ধ কেন? তারা এখনো পর্যন্ত কেন এক একটা দরবার থেকে প্রতিবাদের গর্জন কেন এখনো পর্যন্ত উঠায় নাই? এটা বাংলাদেশের সুন্নি মুসলমান জানতে চায়, সুন্নি আলেমরা জানতে চায়, দরবারগুলি নীরব কেন? নীরবতার কারণ কি? আপনারা কি ওই সমস্ত অলিদের পক্ষে না? গাঁজা খাওয়ার পক্ষে এদেশের কোনো মানুষ সাপোর্ট করবে না, মদ খাওয়ার পক্ষে কোনো মানুষ সাপোর্ট করবে না। এখন এই বেটা সিফাত বয়া গাঁজা খায়, গাঁজা যেমনে দেয় যার মাধ্যমে আয়ে আগে হেরে ফিটার তুল, কথা বলে না। যে দিকটা গাঁজা আনা নেওয়া করা হয় এই দিকটা বন্ধ করো। যেই দোকানে গাঁজা বিক্রি করা হয় ওই দোকান তালা লাগাও। যেই দোকানে লাইসেন্স দিয়ে মদ বিক্রি করা হয় ওই দোকানে আগুন জ্বালাও। একটা কথা আছে যে বিহু বেড়ার বউ বলে হগলতের বাউস দিকর বাবি, বিহু বেড়ার বউ হগলতের বাবি। কারণ অলি আল্লাহদের দরবারে যারা থাকে এরা সরল সোজা থাকে, এরা ফিডা মুরা জানে না, মনে করছে ইডিতে গিয়ে ইচ্ছা মতো করতেন ফিডি, ইডিরে ফিটলে কি লাভ হইব? এরারে মারণ ওই কুইরা বেড়াইতেছে না, যদি আরেক গ্রামও ফিডা হায়া নিজের বাড়িতে আয়া সহ্য করতে না পাইরা আপন বউ রে ফিডার তুলে, এমন কতগুলি কুইরা জামাই আছে কি নাই? তো এই কুইরা জামাইয়ের খাসিলত আর আমরা দেশের এই মোল্লার খাসিলত ব্যবধান নাই। এই মাজারে যে পাগল ফুইর পয়রা তাহে এরারে বাইরান আর একটা বিডিরে বাইরান, এর মধ্যে কোনো ব্যবধান আছে? এই বেটার যেমন কেউ নাই, বিডিরও কেউ নাই। বিডি এক দেশ থেকে আরেক দেশও আইছে। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, আমি এখন থেকেই বলবো, আজকের এই তারিখ থেকেই বলবো, বাংলাদেশের সকল পীর মাশায়েখগণ একসাথে প্রতিবাদের জোর উঠান।
দেখছেন না, কইছিল এগারো তারিখ গোলাপ শাহর মাজার ভাঙবো, ঢাকার বিশিষ্ট জনেরা গিয়ে গোলাপ শাহর মাজারে বেড়াবেড়ি হাজির আয়ো। কথা কয় না, পারছে? বলেন পারছে? এই জন্য আমি এই দেশের পীর মাশায়েখগণকে বলবো, আপনারা প্রতিবাদের হুঙ্কার গড়ে তুলুন, আর ঘরে থাকার সময় নাই। এই খানকাত বয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাপ ডাহাইব ফিটটা, সুবহানাল্লাহ জফাইব, আস্তে আস্তে সাইরা হইয়া ফেরে আপনারা ধরবো যে ইডিও বড় শয়তান। কারণ কইল বলি হালি, আগে টেস্ট করে দেখতেছে ছোট ডিডি সার তারে, কথা কয় না। দেখছেন না কিছু মানুষ আছে না, আগে সাইড ফাইট দেখে যে পরে বড় ডিডি ধরে। এই জন্য আমি আবারও বলছি, সোচ্চার হন, এই দেশের সকল বড় বড় দরবার থেকে প্রতিবাদের জোর তুলেন। আপনাদের সাথে লক্ষ লক্ষ সুন্নি মুসলমান ঝাঁপিয়ে পড়বে, জীবন দিবে।